আজকে আমরা খুব সুন্দর একটি ট্রিক্স দেখাবো, যেটার মাধ্যমে আপনি আপনার যে কোনো ছবির background সহজে পরিবর্তন করতে পারবেন। যেরকম এই ছবিটিকে আমি এই ছবিটিতে রূপান্তর করব। সো কিভাবে করব সেটা আমরা ভিডিওতে বলে দিব স্টেপ বাই স্টেপ। এখন যাচ্ছি আমরা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আমার একটি প্রম্পট ছিল, সেই প্রম্পটটা আমি কপি করে নিলাম। কপি করে আমরা এখন যাব হচ্ছে কপিলটে। সাইটে আসতে একটু সময় নিবে, আমরা একটু অপেক্ষা করছি ওভারভিউটা আসুক আগে। ওভারভিউটা এরকম আসবে। এখন আমরা যে ছবিটার background পরিবর্তন করতে চাচ্ছি সেই ছবিটা গ্যালারি থেকে নিয়ে সিলেক্ট করব। এখন সিলেক্ট করার পর হচ্ছে আমরা যেই প্রম্পটটা কপি করেছিলাম চ্যাট জিপিটি থেকে সেটা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার পর এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরই আপনাদেরকে আমি লাস্ট ফিনিশিংটা দেখাবো যে আসলে রিয়েল ছবিটা কীরকম আর এআই জেনারেটেড যে ছবিটা সেটার ব্যাকগ্রাউন্ডটা কীরকম হয়। আপনারা আসলে দেখে অবাক হবেন। একটু সময় নিবে, লোডিং হচ্ছে, ইমেজটা ভালোভাবে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং শেষ হওয়ার পরেই আপনারা এটার যে ওভারভিউটা সেটা আপনারা দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন যে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ইমেজ প্রসেসিংটা প্রায় লাস্টের দিকে। দেখুন এটার ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং পুরোই রিয়েল মনে হচ্ছে। কোনোভাবে এটা বোঝার উপায় নেই যে এটা Ai দিয়ে তৈরি একটা background, আর খুবই সুন্দর। এভাবে আপনারা যে কোনো ছবির background সহজে চেঞ্জ করতে পারেন। দেখুন এটা হচ্ছে রিয়েল ছবিটা, যেটার ছবিটাকে আমরা এই ছবিতে রূপান্তরিত করেছিলাম। এরকম আরও ভিডিও পেতে ভিডিওটিতে লাইক, কমেন্ট করুন এবং পেজে ফলো দিয়ে রাখুন।